হাই গাইস, তো আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে তোমাদের দাদা আমাকে রিকোয়েস্ট করলো বাড়িতে লেমন চিকেন বানানোর জন্য, তো সেটাই আজকে করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো প্রথমে আমি লেমন চিকেনের জন্য মেরিনেশনটা করেই রেখেছিলাম, চিকেনটাকে মেরিনেট করে। তো এর মধ্যে দিয়েছি লেবু একটা গোটা, আমার 1 কেজি চিকেন আছে, তো তার মধ্যে হচ্ছে গোলমরিচ গুঁড়ো 2 চামচ, আর হচ্ছে চিলি ফ্লেক্স নিয়েছি 1-1.5 চামচের মতো, টক দই ছিল 3 চামচ, আর একটু সাদা তেল, আর পেঁয়াজ এতে পড়বে না, আদা রসুন পেস্ট 2 থেকে 3 চামচ নিয়েছি। তো ওটা মেরিনেশন করে রাখতে হবে 40 থেকে 50 মিনিটের মতো করে রেখে দিয়েছিলাম মেরিনেট করে। আর এখানে হচ্ছে এই মাংসটা পুরো সাদা তেলেই হবে। আমি ওখানে তেলটা যেটা মাখিয়ে রেখেছিলাম সাদা তেলই মাখিয়ে রেখেছিলাম 2 চামচের মতো। তো এখানেও ঠিক এতটা তেল পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে গোটা মশলা আর মাখন দিয়েছিলাম, তোমাদের মাখন দিতে হবে 2 চামচের মতো। আর গোটা মশলার মধ্যে গোলমরিচ, গোটা গোলমরিচ লাগবে, আর হচ্ছে দারচিনি আর এলাচ আর লবঙ্গ, এটা হচ্ছে সবকটাই 4-5টার মতো দিলেই হবে। আর এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম, তোমরা যদি কাঁচা লঙ্কার ঝাল না খেতে চাও তাহলে এটাকে স্কিপ করতে পারো। আমি এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম। দিয়ে চিকেনগুলো দেখো, আমি শুধু এখন চিকেনগুলো দিয়েছি, ওই যে মেরিনেশন করে রেখেছি মেরিনেটটা যেটা, ওর গ্রেভিটা আমি দিইনি এখানে এখনও। চিকেন থেকে ভাজা ভাজা করতে হবে। দেখো কতটা জল বেরিয়েছে, জলটাকে মারতে হবে। মেরে যখন এরকম পজিশানে আসবে, জলটা শুকিয়ে যাবে, তখন এখানে একটু চিনি দিও। হ্যাঁ, এই চিনি দেখে আবার তোমরা কিন্তু বাঙাল ঘটির বিচার করতে যেও না, নুনের সাথে সাথে চিনিটারও খুব প্রয়োজন রান্নার। তো এই রান্নায় আমার একটু চিনির ব্যালেন্সটা লাগবে, তাই চিনি দিলাম। তারপরে একটু স্বাদ মতো নুন আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিতে হবে, আর চিলি ফ্লেক্স। এই রান্নাটাই কিন্তু দেখেছো একটা জিনিস যে আমি এখানে কিন্তু একটু গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, আর না ইউজ করেছি হলুদ, না ইউজ করেছি পেঁয়াজ। তো এইগুলো কোনো কিছুই লাগবে না। তো যাই হোক, এর মধ্যে বলতে ভুলে গেলাম, আমি দিলাম টক দই। আমার একটু টক দই রাখা ছিল মাখানোর পর, সেই টক দই আর গোটা আরও 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার ফ্রেশ ক্রিমটা দিয়ে অ্যাড করে দিলাম। এই ফ্রেশ ক্রিমটা যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল না থাকে তোমরা দুধও দিতে পারো, আর যদি থাকে তাহলে এটা দিয়েও এটা অসম্ভব সুন্দর একটা টেস্ট আসে। এখনই খুব সুন্দর একটা খুশবু বেরাতে স্টার্ট করে দিয়েছে। আর এরপরে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো গ্রেভিটা অনেকটা থিকনেসটা আলাদা হয়ে গেছে। এবারে এটার মধ্যে ধনে পাতা অ্যাড করে এই যে তেল বেরাতে স্টার্ট করে দিয়েছে, দেখো কি সুন্দর তেল বেরাচ্ছে। এটা এই রেসিপিটা লুচি পরোটা ভাত দিয়েও খাওয়া যায়।